হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবজি ওখানেই দাঁড়িয়েছিলেন। ওমর বলছেন, ফেদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনি কাঁদবেন না, আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হোক। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী আপনি কাঁদবেন না। ওমর যখন কলেমা পড়ে নাই, ওমর যখন আপনাকে চিনত না, তখন আপনাকে বেঈমানরা প্রকাশ্য আপনাকে ধরে ধরে মেরেছে। ওগো রাসূল, যেই দিন থেকে ওমর আপনার উপরে ঈমান এনেছে সেই দিন থেকে আজ পর্যন্ত কোন বেঈমান আপনার দিকে আর আঙুল তুলে কথা বলতে পারে নাই ওমরের সামনে। এই কথাগুলো সত্য, কারণ ওমর এত কুখ্যাত বাবজি মস্তান ছিল রসুলের ওপর ঈমান আনার আগে। আমার বিশ্বনবী পবিত্র জবানে ওমারের শক্তির ব্যাপারে বলেছে, ওমারের দুই হাতে দুই বাহু তালে এত শক্তি দিয়েছিলেন, মক্কার হৃষ্টপুষ্ট যুবক, শক্তিশালী যুবক বাবজি পঞ্চাশটা যুবকের শক্তি একদিকে, আর আমার ওমারের বাবজির শক্তি অপরদিকে সমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পেরেছেন ওমার কত বড় শক্তিশালী। সেই ওমার ডাক দিয়ে বলছেন, নবী ওগো আল্লাহ রসুল আপনি কাঁদবেন না। ওমার ঈমান আনার পরে আর আপনার দিকে বেঈমানেরা আঙুল তুলে কথা বলে নাই। বিশ্ব রসুল বললেন, ওগো ওমার, তুমি ঈমান আনার পূর্বে শোনো আমাকে অনেকে মেরেছে, কিন্তু ওমার তুমিও ঈমান আনার পরে আমার ভালো একটা কথা মনে পড়ে যাচ্ছে, তুমিও ঈমান আনার পরে এক ইহুদির আলে আমাকে ন্যায় অন্যায় বলে গালি দিয়েছিল। ওমার বলছেন, হুজুর গালি দিয়েছিল একটু বলুন তো। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাহাবাদের সামনে বলতে লাগলেন, সব সাহাবারা রসুলের কথাগুলো শুনছিলেন। আমরা সকলেই জানি এমন একজন রসুলকে বাপজি আমরা পেয়েছি, যে নবীজির বাপজি প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন নিজে করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আনন্দ করে বলতেন, হে আদম শফিউল্লাহ, শোনো, আমার একটা মাহবুবকে আমি সেই জামানায় পাঠাবো, আমার খাতমে রসুল পাঠাবো, তিনি হচ্ছেন মোহাম্মদ রসুলুল্লাহ হাবিবুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে নূহ নবী, মুসা নবী, ঈসা নবী, জারজিস নবী, জাকারিয়া আলাইহিমুস সালাম, এইভাবে এক লক্ষ বাবজি চব্বিশ হাজার আমার রসুলকে বাদ দিয়ে সব নবীকে মহান রব্বুল আলামিন আমার বিশ্ব নবীর আনন্দকে প্রশংসা করেছেন, বলুন আলহামদুলিল্লাহ। আরো লিখেছে, আমার রসুলকে বাদ দিয়ে যত কেতাব বাবজি নবীদের উপর পাঠিয়েছেন, আমরা জানি আসমানি কেতাব কখানা ভাই, একটু জোরে বলে, বড় বড় আসমানি কেতাব চারখানা, বাদ বাকি অন্য কেতাব যে নবীদের উপরে নাজিল হয়েছিল ওইসব কেতাবগুলোকে বাবজি সহিফা বলা হয়। এই আসমানি এবং সহিফা সব কেতাবই আমার রসুলুল্লাহর জীবনী দেওয়া ছিল, বলুন আলহামদুলিল্লাহ। এখনো আছে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে, তওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, বাইবেল বলেন, ত্রিপিটক বলেন, যত ধর্মগ্রন্থ হোক না কেন, পৃথিবীর সব ধর্মগ্রন্থতে বাপজি আমার রসুলুল্লাহর কথা দেওয়া আছে, বলুন আলহামদুলিল্লাহ। এত একটা দামি নবী বাপজি আমরা পেয়েছি, সেই নবীর উম্মাত। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, শুধু এতটুকু চিন্তা করবেন, কথার দিকে বাপজি একটু কান লাগাবে, যে আমার রসুলের বাপজি আমরা উম্মাত, আমরা নবীজির উম্মাত হয়ে বাপজি রসুলকে চিনতে পারি নাই। আমরা চিনতে পেরেছি বলে? আমরা দাবি করি নবীকে ভালোবাসি, কিছু মনে করবে না বাপজি ভাই আমার, কারণ আপনারা আমার সকলেই দিনী ভাই। আমি যদি শরিয়ত বাইরে যদি চলে, আপনারা যদি একটু বলেন, এটা অধিকার আপনাদেরও আছে। আপনারা যদি শরিয়ত বিরোধী কাজ করেন, আমার অধিকার আছে না আপনাদেরকে একটু সঠিক কথাটা বলা। আজ আমরা দাবি করি রসুলকে ভালোবাসি, কিন্তু আমাদের পা থেকে মাথা পর্যন্ত চেহারার দিকে চেয়ে রসুলুল্লাহর সুন্নাত বাপজি দেখতে পাওয়া যায় না। অনেকে আছে চিনা যায় না, বাজার ঘাটে সালাম দিতে গিয়ে বেকায়দায় পড়ে যায় যে হিন্দু না মুসলমান, কথা ঠিক না বেঠিক বলে? আবার সালাম না দিলে কিছু মানুষ আবার রাগও করে, হ্যাঁ মৌলভী সাহেব চলে গেল, লোককে বুঝায় নিজে বুঝে না। যদি বলা হয় যে চাচা নিজে বুঝাই বুঝি না, তার মানে বলে কয় আমাদেরকে সালাম দিলে না। যদি বলা হয় যে চাচা আপনি যে মুসলিম তা চিনতে তো পারেনি, তা সালাম দিবে কি করে? তখন বলছে যে দেখে বুঝতে পারেন না, বলে না। সত্যি দুঃখ লাগে ভাই, আমরা সত্যি মুনাফিকের মতো চরিত্র আমাদের হয়ে গেছে, আমরা রসুলকে সঠিকভাবে চিনতে পারি নাই। ইহুদের আলেম নয়, আমি বলছিলাম নবীর উম্মাত আমরা দামি হয়েও চিনতে পারি নাই, কিন্তু আমার রসুলের আগে বহু নবী রসুল তারা দুনিয়াতে দিনের দাওয়াত দিতে গিয়ে তারা উম্মাতের সামনে দুঃখ প্রকাশ করে বলতে, ওগো আমার উম্মাত উম্মাতিরা, আমরা নবী নবী হওয়াতে অতটা আমরা খুশি নয়, আমরা যদি নবী না হয়ে শেহ জামানার বিশ্ব নবীর উম্মাত হতে পারতাম। ভাবতে পারেন কত বড় দামি কথা। নবী রসুলরা বলতেন যে আমরা নবী রসুল না হয়ে শেহ জামানার বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি উম্মাত হতে পারতাম তো জীবনটাকে ধন্য মনে করতাম, বলুন সুবহানাল্লাহ।
তাহলে কত বড় দামি নবী আমাদের। সেই নবীর কথা বাপজি এক ইহুদির আলেম পড়েছে। এক ইহুদির আলেম, তার বাড়ি ছিল ইয়াসরিব দেশে। তার নাম বাপজি সেরাতে হালিবে কেতাব দিতে এসেছে রাহাব। কি নাম বললাম? রাহাব, ইহুদির পণ্ডিত। সে তাওরাত যুগপুরে বাপজি পড়েছে, আখিরি জামান রসুল আসবে। সেই নবী জন্ম নিবে মক্কা নগরে, কুরাইশ বংশের সন্তান হবে। ওনার আব্বার নাম হবে আব্দুল্লাহ, তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। আর যিনি নবী হবেন তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদির আলেমটা বাপজি রসুলের জীবনী পড়ছে, তাতে আরো পড়েছে যে না আখিরি জামানা রসুল হবে তার সব গুণ ভালো হবে। নবীর কোনো গুণ খারাপ হবে ভাই? কোন নবীর গুণ খারাপ নয়। একটা এখানে রাখেন ভাই, এখানে রাখলে ভালো লাগবে আরেকটা। কোন নবীর গুণ খারাপ নয়, কিন্তু আমার বিশ্ব নবীর গুণ আরো খারাপ নয়। নবীর সব গুণ ভালো, কিন্তু ইহুদির আলেমটা পড়েছে নবীর দুটো গুণ সবচেয়ে বড় মহৎ গুণ হবে, বড় গুণ হবে সবচেয়ে। সে দুটো কি? সে পড়েছে যে যিনি আখিরি জামানার রসুল হবে তিনার সামনে হাজারো অন্যায় করলে অন্যায়কারীকে তিনি মাফ করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে নবীদের গুণ। যিনি নবী রসুল হবে তিনি জীবনে আমানতের খেয়ানত করবেন না। কথা বুঝতে পেরেছে? আমানতের খেয়ানত করবেন না। আজ নমাজ পড়ে কপালে ঘটা ফেলে দিয়েছে অনেকে আছে ভাই, রাগ করবেন না। মসজিদের কেশিয়ার বানিয়ে দিয়েছে, টাকা চার পাঁচ বছর হিসাব দেয়নি, এরকম অনেক জায়গার রিপোর্ট শোনা যাচ্ছে। টাকাকে লয় ছাই করে মসজিদের টাকা নিয়ে গিয়ে নিজের বাপের নামে জমি কিনে ফেলছে। আবার যুবক ছেলেরা তারা বাপজি তার বিরুদ্ধে লাগিয়ে চার পাঁচটা মিটিং করে বাপজি টাকা আদায় করতে খুব কষ্ট হয়, অথচ কপালে ঘটা। এ মুখে দাবি করছে যে আমি নবীকে ভালোবাসি। যারা প্রকৃতি ইমানদার হবে, আল্লাহওয়ালা হবে, সে আলেম হোক, সে হাজি হোক, সে যেই বেটা হোক না কেন, সে জীবনে কোনোদিন আমানতের খেয়ানত করবে না। বলুন আলহামদুলিল্লাহ। সে যদি প্রকৃতি মুসলমান হয়, যদি রসুলের যদি উম্মাত উম্মাতি হয়, আমানতের খেয়ানত করবে না। উনি জানেন যে রসুল সাল্লাম আমানতের খেয়ানত করতে নিষেধ করেছে, আর আমানতের খেয়ানত যারা করবে, রসুল বলেছেন ফালাইসা মিল্লি, সে আমার উম্মাতের মধ্যে হতে পারে না। আর রসুলের উম্মাতের মধ্যে যদি বাপজি না হয়, কিয়ামতের ময়দানে জান্নাত দিতে পারবো ভাই? একটু কথা বলে, জান্নাত দিতে পারা যাবে না। তাই ইহুদির আলেমটা বাপজি পড়েছে, এই দুটো গুণ পড়ার পরে তার ভিতর বাপজি একটা সন্দেহ পয়দা হয়েছে যে মনে হয় বিশ্ব রসুল সাল্লাম তিনি মক্কাতে জন্ম নিয়েছে।
তাই ইহুদির আলেম সে রাহাব পণ্ডিত লোকটা তার একটা ভাতিজাকে ডেকে বলছে, ভাতিজা তুমি আজকে যাবা কোথায়? বলে, চাচাজি আমি সিরিয়ায় শাম দেশে ব্যবসা করতে যাব। তখনকার মক্কার বেশিরভাগ লোক তারা সিরিয়ায় মক্কায় যেত। বলে তাই? বলে হ্যাঁ। বলে বাবা, যদি তুমি সিরিয়া শাম দেশে ব্যবসা করতে গিয়ে মক্কা নগরে কুরাইশ বংশে এক যুবক নবাতের দাবি যদি করে, তার আব্বার নাম আব্দুল্লাহ, তার মায়ের তার মায়ের নাম আমিনা, তার দাদার নাম আব্দুল মুতালিব, এইরকম নামের যদি যুবক শুনতে পাওয়া যে নবাতের দাওয়াত শুরু করে দিয়েছে, তাবলিগ করে বেড়াচ্ছে, তাহলে বাবা তুমি ব্যবসা বন্ধ করে দিয়ে একটু দৌড়ে এসে আমাকে এসে খবর দিবা। বলে চাচা কেন? বলে আমি তার কাছে গিয়ে তার কথা মানবো। বলুন আলহামদুলিল্লাহ। ওই ইহুদির আলেমের ভাতিজাও সে শাম দেশে বাপজি চার পাঁচ দিন ব্যবসা করার পরে হঠাৎ করে তিনি হাটে দেখছে মানুষ বলা বলি শুরু করেছে, জায়গা জায়গা মানুষ বলছে যে ভাই মক্কা নগরে একটা এত সুন্দর যুবক ছেলে নবাতে দাবি করেছে। বলে কবে? বলে আজ কয়েক মাস থেকে। আমার বিশ্বনবী দরদি নবী তখন মক্কাতে আছে। নবী মক্কা থেকে বাপজি বেরোনোর আগেই রসুলের মক্কার কথা, নবীজির চরিত্র কথা মক্কার আহির বাহিরে বিভিন্ন জায়গায় ছড়ে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ, প্রচার হয়ে গেছে। আমরা আজ বছর দুয়েক মনে হয় হতে চললো, ওই যে কর্ণাটকের বাপজি নাম শুনেছেন? ওই যে আমার মুস্কান যুবতী বোনটা কলেজে যাচ্ছিল না, নারে তকবির দিয়েছিল, আর এক শ্রেণীর বাপজি বেয়াদব তারা জয় শ্রীরাম দিয়েছিল ধ্বনি। তাদের উদ্দেশ্য ছিল তাকে হেনস্থ করা। কিন্তু যাদের প্রকৃতি ইমান থাকবে ভাই, যারা প্রকৃতি আল্লাহওয়ালা হবে, তারা পৃথিবীর কোনো শক্তিকে ভয় পায়? একটু কথা বলে, তারা পৃথিবীর শক্তিকে ভয় পায় নাই। আপনারা শুনেছেন, এখনো দেখছেন, আজ কয়েক প্রায় দেড় মাস পার হতে চলল, ফিলিস্তিনের বাপজি আমার মুসলমান বাপজি ভাই মা বোনদেরকে বাপজি এক ইসরায়েলি ইহুদি কুত্তার বাচ্চারা তারা অনেক মুসলমানকে বাপজি তারা শেষ করে দিল। কথা সত্য না মিথ্যা কথা বলে? মেরে দিয়েছে। তাদের উদ্দেশ্য গোটা ফিলিস্তিনে একটা মুসলিমও রাখবে না। কিন্তু একটা দশ বছরের বাচ্চা ছেলেকে সাংবাদিক জিজ্ঞাসা করছে, তার বাড়িতে বাপজি বম মেরে তার যে বাড়িতে সদস্য ছিল বাপ মা ভাই দাদা দাদি সবাই মারা গিয়েছে, শুধু ওই দশ বছরের বাচ্চাটা বেঁচে আছে। তার কিন্তু শরীর খাম হয়ে গিয়েছে, মাথায় ফেটে বাঁধা আছে, ব্যান্ডেজ করা আছে। দশ বছরের বাপজি একটা বাচ্চা ছেলে কত বড় হবে?
সেই ছেলেটাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমাদের হয়ে তো গোটা এলাকার মানুষ কেউ আসছে না, আজ পৃথিবীতে মুসলমান দেশ নাই ভাই, কথা বলে, আজ পৃথিবীতে বাপজি একটা দুটো দেশে নয় মুসলিম, সব নয়, মাত্র চার পাঁচটা দেশ। যদি মুসলিম দেশের চার পাঁচটা বাদশা যদি বাপজি উমারের মতো যদি নেতা হয়ে যেত, তারা যদি এক হয়ে যদি শুধু একবার যদি আঙুল তুলতো, গোটা পৃথিবীর বেঈমানেরাও মুসলিম বাদশার কাছে এসে মাথা নত করতে বাধ্য হতো। কিন্তু বাপজি এসব নামধারী অনেক মুসলমান বাদশাহ তারা হয় টাকার লোভে পড়ে, না হলে বাপজি বেঈমানেদের কাছ থেকে কিছু নারীর লোভে তারা ইমানকে বাপজি বিক্রি করে দিয়েছে। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, তাই সে দশ বছরের ছেলেটাকে বলছে, ওগো বাবা, তোমাদের এলাকার আশপাশের কোনো বাদশারা তোমাদের সহযোগিতার জন্য হাত বাড়াচ্ছে না, তুমি কি বলতে চাও? ছেলেটার ইমানি জোশ দেখে, একটা দশ বছরের ছেলে, সে ডাক দিয়ে বলছে, ওগো সাংবাদিক ভাই, কাঁদতে কাঁদতে বলছে, এ গোটা পৃথিবীর মানুষ আমাদের সহযোগিতা না করতে পারে, আমাদের দুঃখ নাই, আমার আব্বা মা দাদা দাদি সব চলে গেছে, কোনো দুঃখ নাই, গোটা পৃথিবীর লোক আমাদের দিকে সহযোগিতার হাত না বাড়ালো, কিন্তু গোটা পৃথিবীকে যিনি সৃষ্টি করেছে তেনার সাথে আমাদের সংযুক্ত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ, নারে তাকবীর। একটা দশ বছরের ইমানদার ছেলের কথা শুনো, আমাদের ছেলের উত্তর দিতে পারবে ভাই এরকম কথা? আর নবী তো বলেছেন ওখানকার ছেলেদের মানুষের ইমান বেশি হবে, বলুন আলহামদুলিল্লাহ। হাদিস এসেছে বায়তুল মুকাদ্দাসকে নিয়ে একটা দল, তারা কিয়ামত পর্যন্ত লড়াই করবে, বায়তুল মুকাদ্দাসকে বেঈমানের হাতে যেতে দিবে না। নবীজি বলেছে তারা সংখ্যায় কম হবে, তাদের কাছে অনেক মানুষ মুসলমান, তারা সহযোগিতার হাত বাড়াবে না, কিন্তু তাদের ইমান হবে খুব মজবুত। বলুন আলহামদুলিল্লাহ। এটা কে বলেছেন জোরে বলে? এটা রাসূলুল্লাহ বলেছে। হাদিসের সাথে কতকটা বাপজি মিলে যাচ্ছে। সাহাবার বলুন, হুজুর ওই মানুষগুলো কোথাকার? নবীজি বললেন বায়তুল মুকাদ্দাসের আশপাশেরই তারা হবে। বলুন আলহামদুলিল্লাহ। ইমান, আমি বলছিলাম যারা ইমানদার হয় পৃথিবীর কাউকে দেখে ভয় পায় না। মেয়েটা নারে তকবির দিয়েছিল, সে যুবতী বোন মুস্কান, তার নারীর তকবিরে গোটা পৃথিবীর মুসলমানের ইমান জেগে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। চায়ের দোকানে, বাজারে, ঘাটে, সব জায়গায় ওই বোনটার কথা প্রচার হচ্ছিল না ভাই? আমার বিশ্ব নবীজির কথা ওইভাবে গোটা আরবের মধ্যে চারিদিকে বাপজি ছড়ে গিয়েছিল।
তাই শামদেশে বাপজি কয়েকটা লোক বলা বলি করছিল যে যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়তের দাবি শুরু করেছে। বলে কোথায়? বলে মক্কা নগরে। এই ইহুদির আলেমের বাপজি ভাতিজা সে শুনলো, শোনার পর মনে পড়ে গেছে চাচা তো এই কথাই বলেছে। ব্যবসা বন্ধ করে দিয়ে সোজা ইয়াসরিব অর্থাৎ মদিনায় চলে আসলো। এসব ইহুদির আলেম রাহাবকে বলছেন, ওগো চাচা, যেই ছেলেটার কথা বলছিলে ওই ছেলেটার কথা শামদেশের লোক বলা বলি করছিল, সে নাকি নবুয়তে দাবি করেছে। বলে কোথায় বাবা? বলে মক্কা নগরে। ইহুদের আলেম বললো, বাবা সঠিক শুনেছ? বলে আমি একাই নয়, আরো কয়েকজন বলা বলি করছিল। ইহুদের আলেমটা বাপজি তওরাত কেতাবটা বুকে করে নিয়ে পাঁচটা টাকা পকেটে ভরে নিয়ে সোজা বাপজি মক্কা নগরে চলে গেল। মক্কা নগরে গিয়ে জিজ্ঞাসা করছে কিছু লোককে, ভাই এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায়? এলাকাতে যদি এসে বলে যে আপনাদের বিলাসপুরে মাদ্রাসা জালসা হচ্ছে কোথায় একটু বলুন তো, এলাকার মানুষ তো জানে, তারা তো বলে দিবে। মক্কার লোক বলে সামনে যাও, দেখতে বাবা তার কিছু দলবল নিয়ে সে কথা বলছে, দেখা তার ভক্তদেরকে নিয়ে আলোচনা করছে। ইহুদের আলেমটা সোজা চলে আসলো। আসার পরে দেখছে কয়েকজন লোক তার সামনে রসুল বসা। ইহুদির আলেম আসার পরই ডাক দিয়ে বলল, ভাই তোমার নাম কি? আল্লাহ রসুলকে বলছে। নবীজি বলেন, আমার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনে বাপজি দুরূদ পড়তে হয়। সাথে হাতে বললেন ওই ইহুদির আলেমটা, আচ্ছা ভাই আপনি কি নবী প্লাস রসুল? আল্লাহ রসুল বললেন, আমি নবী প্লাস রসুল। যদি একাই বলতেন যে আমি শুধু নবী রসুল নয়, তাহলে উনি জানতেন ইনি নবী নয়, ইনি প্রকৃতি রসুল নয়। আল্লাহ রসুল বললেন আমি নবী প্লাস রসুল। ইহুদির আলেম পা থেকে মাথা পর্যন্ত বাপজি বারবার তাকাচ্ছেন আর কেতাব দিকে খুলে খুলে মিলাচ্ছে। উনি চিন্তা করলেন, সত্যিকারে যদি নবী রসুল না হয়, সত্যিকারে যদি নবী রসুল না হয়, তাহলে এর ওপর ঈমান আনা এটা জান্নাতের রাস্তা না জাহান্নামের রাস্তা? ভাই একটু জোরে বলে, কথা বুঝতে পারেননি আমার? উনি যদি প্রকৃতি নবী রসুল না হয়, তাহলে তার উপর ইহুদের আলেম যদি ঈমান আনে তাহলে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। আর আবার চিন্তা করছে আমি পরীক্ষা করে দেখব, আর পরীক্ষা নিতে গিয়ে যদি আমার মৌত হয়ে যায় তাহলে এটাও তো জাহান্নামের রাস্তা। আল্লাহ বলবে, এই বান্দা, এই আমার রসুলকে পাওয়ার পর কেন পরীক্ষা নিতে গিয়েছিলেন? আমি তো সেদিন উত্তর দিতে পারবো না। তাই ইহুদের আলেমটা চিন্তা করলো, মাওলা আমাকে মৃত্যু দিও না, আমাকে তুমি পনেরো দিন বেঁচে রাখো। বলুন আলহামদুলিল্লাহ। আমি বিনা পরীক্ষা এর উপর ঈমান আনবো না, আমি একে পরীক্ষা করব। ধর্ম বাপ এখান থেকে ওলামারা লিখছেন, ইসলাম এ আপনার আগাছা ধর্ম নয় যে যে যা বলবে আপনি মেনে নেবেন। আপনি শোনার পর আপনাকে একটু চিন্তা ফিকির করা লাগবে। এই যে আমি মাওলানা ইউসুফ সাহেব, আমি এসেছি সেই সুদূর দৌলতাবাদ ঘাসিপুর থেকে। মুফতি সাহেব যে সভাপতি সাহেব বসে আছে, উনিও ডোমকল সাতবাড়িয়া প্রধান মাদ্রাসা, ওনার ওনার সাতবাড়িয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, উনিও যে এসেছেন এখানে। বাবজি আপনারা হয়তো ভাববেন যে সত্যি মনে হয় এরা আল্লাহ আল্লাহ বুজুর্গ, গোল জামা গায়ে দিয়েছি, মাথায় রুমাল পাগড়ি বাঁধা আছে আমাদের। দেখে বাবজি যদি মনে করেন যে সত্যি হয় মনে হয় এরা আল্লাহর ওলি হবে, এটাও বিশ্বাস করা আপনাদের ঠিক হবে না। কারণ আমরা প্রকৃতি কেমন ভালো মানুষ সেটা খোঁজ একটু আপনাকে চিন্তা ভাবনা করে নিতে হবে। দরকার হলে আমার গ্রামে গিয়ে খোঁজ নেওয়া লাগবে যে মৌলানা সাহেবরা তার প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার দেখায়, তার বাপ মা বেঁচে আছে কিনা, যদি বেঁচে থাকে তার বাপ মার খিদমত করে কিনা। অনেক বাপজি ওলামাকে দেখছি বাপ মাকে অনেকই কথা বলতে চায় না। আমি আসার পরে নয়, গতকালকে বাপজি আমি সোনাডাঙ্গা ছিলাম, হ্যাঁ তার আগে একটা নদী জায়গায় জালসায় ছিলাম। আমি মুফতি সাহেবের প্রশংসা ওনার আব্বারও কথা বলছিলাম, মানে ওনার আব্বা একজন আলেম, ওনার সাথী বাপজি আমাকে জিজ্ঞাসা করছে যে মোক্তার মৌলানা সাহেবকে চিনেন ডোমকলে? আমি বললাম ভাই চিনি তো আমি, এবং উনি আমাকে দোয়া দোয়ার মজলিসে নিয়ে যান। আমি দেখেছি ওনার আব্বা আলেম, উনিও আলেম, বাব্বাটার মধ্যে এত মহাব্বত ভালোবাসা, এটাই তো হওয়া দরকার। তাহলে বাপজি একটু চরিত্র যদি লক্ষ্য করতে হলে একটু যাওয়া লাগবে, দেখতে হবে। হঠাৎ করে তার পোশাক দিকে বিচার করলে হবে না। আমার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চেহারার দিকে চেয়ে ইহুদির আলেমটা মনে মনে চিন্তা করলো যে আমি কে বিনা পরীক্ষায় ঈমান আনছি না, আমি পরীক্ষা নেব। নিয়ে ইহুদের আলেমটা পকেট থেকে পাঁচটা টাকা বের করে আল্লাহ রসুলকে বলছেন, ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই টাকাটা আপনি রাখুন, আপনার কাছে আমি পনেরো দিনকার দিন আসবো, আসার পর পাঁচ টাকার বিনিময়ে আমি আপনার কাছ থেকে কুড়ি কেজি খেজুর নেব। বলুন আলহামদুলিল্লাহ। সে সময় পাঁচ টাকাতে ভালো খেজুরটা কুড়ি কেজি পাওয়া যেত। আল্লাহ রসুল হাত বাড়িয়ে টাকাটাকে ধরে নিলেন, যেহেতু নবীকে দায়িত্ব দিয়েছে, আর নবী দেখলেন এর দায়িত্ব যদি পালন না করি তাহলে এটা হয়তো আমার না অন্যায় হয়ে যাবে। লোকটা আমাকে বিশ্বাস করে টাকা দিচ্ছে আমার স্বরূপ। নবীজি টাকাটা ধরে নিলেন। ইহুদির আলেমটা সোজা নবীর কাছ থেকে একদম বাড়ি চলে গেল। রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে আর আল্লাহকে ডাকছেন, ওগো মালিক আমাকে ষোলো দিন জিন্দা রেখো, আমি তোমার নবী, এটা সত্য নবী না ভণ্ডা নবী সেটা পরীক্ষা করার জন্য আমি পাঁচ টাকা দিয়ে এসেছি। সময় কদিন নিয়েছো ভাই?
পনেরো দিন। ওই ইহুদির আলেম বাড়িতে যাওয়ার পর এক দুই তিন চার করে দিন গুনছে, দিন কেন তাড়াতাড়ি যাচ্ছে না। ঠিক দশ দিন বাবজি চলছে, পার হয়নি, এগারো দিন পড়েনি, দশ দিনকার দিন দিনের বেলায় ওই ইহুদির বাবজি বড় আলেম, সে রাহাব ইহুদির পণ্ডিত আলেমটা সুজা বাবজি আপনার মক্কানগরে বাবজি চলে আসলো। আর তো জিজ্ঞাসা করা লাগছে না, ও তো চিনি গেছে। আসার পর বাবজি দেখছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদের কিনে বক্তব্য রাখছিলেন, আর নতুন বাবজি টাটকা ইমানদার সাহাবা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলুন সুবহানাল্লাহ। মাত্র চার দিন হয়েছে ঈমান আনা। ওমর যার বাহুতে পঞ্চাশটা যুবকের শক্তি ভরা ছিল, সেই ওমর নবীজির দরবারে বসে বসে বাবজি চার দিনকার ইমানদার রসুলের চেহারার দিকে চেয়ে আছে। আমার বিশ্বনবী কাছে ইহুদির আলেমটা আসার পর কোনো কথা বলে নাই, সোজা এসে নবীর বাবজি এইভাবে জামার খ্যাচ করে বাবজি কলাখানাকে ধরলো। কিছু মানুষ দেখেন টাকা যখন পায় এক একটা মানুষের কাছে, সেই টাকা যার কাছে পাবে সে যদি টাকা দিতে ছেঁচড়া প্রণাম করে, চিটারি শুরু করে, তখন দেখা যায় যেই লোকটা টাকা নিয়েছে সে লোকটা যদি শক্তিশালী হয়, তার যদি দলবল ভালো থাকে, রাস্তায় হঠাৎ করে যদি দেখতে পায়, ও যদি মোটরসাইকেলে যায়, খ্যাচ করে দাঁড়িয়ে অমনি খ্যাপ করে একদম কলার ধরে টানিয়ে নিয়ে চলে যায়। বলে ভাই কি হলো কি হলো? বলে বদমাশ আমার টাকা নিয়ে তিন বছর থেকে দিচ্ছে না।